একটা সন্তান যখন তার মায়ের পেটে আসে, সন্তানটার পেট বয়স যখন মায়ের পেটে সাত মাস হয়, ওই সময় সন্তানটা তার মায়ের পেটে চোখ পায়। সাত মাস বয়সে সন্তান তার মায়ের পেটে চোখ পায়। যেদিন সন্তানটা মায়ের পেটে চোখ পায়, ওই দিন থেকে সন্তানকে পেটে নিয়ে মা যতগুলো কথা বলে প্রতিটা যা দেখে মা সন্তানও তাই দেখে। বিজ্ঞানীরা বলেন সন্তান যখন মায়ের পেটে সাত মাস বয়স হয়, ওই সময় সন্তানটা মায়ের পেটে দশ ইঞ্চি লম্বা হয়ে যায়। বিজ্ঞানীরা বলেন সন্তান মায়ের পেটে যখন থাকে, যেই থলিটাতে থাকে ওই থলিটাও দশ ইঞ্চি লম্বা। বাচ্চাটা মায়ের পেটে সাত মাস বয়সে দশ ইঞ্চি লম্বা হয়ে যায়। সাত মাস পরে সন্তান বাড়ার মতো মায়ের পেটে কোনো জায়গা খুঁজে পাওয়া যায় না। বিজ্ঞানীরা বলেন সাত মাস একদিনের দিনে সন্তানের পা নিয়ে সেট হয়ে যায় মায়ের কলিজার নিচে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আরো জোরে।
আল্লাহু আকবার,
সাত মাস একদিনের দিনে সন্তানের পা সেট হয় মায়ের কলিজার নিচে। আমি মনে মনে চিন্তা করলাম, সন্তানের পা যদি মায়ের কলিজার নিচে যায় তাহলে সন্তান কি করে, মা কেমনে বাঁচে? বিজ্ঞানীরা বলেন সন্তান যখন মায়ের পেটে এগারো ইঞ্চি লম্বা হয়, সন্তানের পা দ্বারা মায়ের কলিজাটা এক ইঞ্চি উপরে ওঠে। সন্তান যখন মায়ের পেটে ষোলো ইঞ্চি লম্বা হয়, সন্তানের পা দ্বারা মায়ের কলিজাটা ছয় ইঞ্চি উপরে উঠে যায়। ডক্টর কর্নেল আবু তাহের আমাকে বলতেছিলেন, মাওলানা, সন্তান যখন ভূমিষ্ঠ হয় ষোলো থেকে আঠারো ইঞ্চি লম্বা হয়, এই সন্তানটা যখন পৃথিবীর জমিনে আসে, সন্তান তার মায়ের কলিজাটাকে ছয় থেকে সাত ইঞ্চি এরকম চাপ দিয়ে রাখে। আমরা বাইরে থেকেছি, পড়ালেখা বাইরে থেকে করেছি, মা বাবার প্রতি অনেক দুর্বল। আমি জিজ্ঞেস করলাম, স্যার, সন্তানের পা মায়ের কলিজার মধ্যে, এতে কি মায়ের কোনো কষ্ট হয় না? উনি জবাব দিলেন, মাওলানা, যেদিন সন্তান তার মায়ের কলিজায় পা লাগায়, ওই দিন থেকে ভূমিষ্ঠ হওয়ার আগ পর্যন্ত যে সন্তানটা মায়ের পেটে কম নড়াচড়া করে, এরকম একটা সন্তান তার মায়ের কলিজার মধ্যে লাথি মারে সাড়ে চার হাজার বার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
একটু জোরে কর, আর একটু জোরে। এই লাথি আপনি মারেন নাই, আমি মারি নাই। যাদের মা বেঁচে আছে একটু হৃদয় দেন, যাদের মা বেঁচে নাই তারাও একটু মন দেন। আমি কাঁদতেছিলাম আর বলতেছিলাম, স্যার, সাড়ে চার হাজার বার লাথি দিলাম, মায়ের কি কষ্ট হয় নাই? উনি জবাব দিয়েছিলেন, মাওলানা, পৃথিবীর কোন সন্তান যদি তার বাপের কলিজায় এই সাড়ে চার হাজারের একটা ছোট্ট লাথিও মারত, বাবা তখনই মারা যেত।